ভাই,
প্রথম কথায় নটোরিয়াস ক্রিমিনালকে দলে নেবো না। প্রথম কথায় উত্তর, মানে এক কথায় উত্তর, ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা বসা করে, যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাড়টা দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতীকে আমরা দলে নেব না। কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বই নিয়ে লড়াই করতে চায়, সেও হয়তো কথা শুনে সে হয়তো বোম তুলে নিতে পারে। সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না,
রাজনীতিতে চির শত্রুতা বা চির বৈরিতা বলে কিছু হয় না, এটা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা মনমোহন সিং বলেছিলেন।
তার কথাকে সম্মান দিচ্ছি আমি, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে, সেই ব্যতিক্রমীটা এটা এদের জন্য
তাহলে শওকাত মোল্লার ইচ্ছা পূরণ হবে না, তার ইচ্ছাকে মর্যাদা দেবেন না।
না। দেখুন, এ কথার সাথে কাজের দাম, কথা আর বাস্তবের সাথে মিল আছে। দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে, যখন ভোটের প্রচার চলছে, আমার বড় ভাইয়ের নাম নিয়ে, যে ওর ছোট ভাই Bhangarh এ, তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময়, যদি Bhangarh থেকে জিততে পারে ওর, তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিল। কই এই ঘটনা ঘটেছে? ওনার কথার সাথে কাজের মিল নেই। অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না।
Bhangarh এর পুরানো জুটি আরাবুল এবং কাইজার নতুন করে।